রুটি, লুচি বা পরোটা বা গরম ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু এই সাধারণ আলুর তরকারির রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আর বানানো খুবই সহজ, ঘরে থাকা ঘরোয়া মশলাতে আজকে তৈরি করব খুব সুন্দর একটা সাদা আলুর তরকারির রেসিপি। তো চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য আস্ত দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো জিরে ব্যবহার করতে পারো, তবে পাঁচ ফোড়ন দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ফোড়নটাকে খুব ভালো করে লাল করে ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুর টুকরোগুলো। আলুটাকে এখন দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে হালকা লাল করে ভাজা করে নিতে হবে। আলুটা দুই থেকে তিন মিনিট মতো ভাজা করে নেওয়ার পরে দেখো এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাপ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আবারও দুই থেকে তিন মিনিট মতো ভাজা করে নেব। আমি কিন্তু প্রথমেই আলুর সাথে লবণ আর হলুদটা দিইনি, এতে করে আলুটা ভাজতে একটু অসুবিধা হতো, কড়াইয়ের গায়ে লেগে লেগে যেত। সেই জন্য আলুটাকে প্রথমে হালকা করে একটু ভাজা করে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে আবারও ভাজা করে নিচ্ছি। এতে করে আলুটা ভাজাও সুন্দরভাবে হবে, আবার দেখবে কড়াইয়ের গায়ে কিন্তু লেগেও যাবে না। দুই থেকে তিন মিনিট মতো আলুটা বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম সামান্য করে জিরে গুঁড়ো, একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য করে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলে, যেহেতু নিরামিষ তরকারি, একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, আর আদা বাটার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেখো একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি দিয়ে দেব দুটো ছোট ছোট সাইজের টমেটো। আমি একদম ছোট ছোট সাইজের দুটো টমেটো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আলুর সাথে টমেটো আর মশলা কষিয়ে নেব। মশলার সাথে দেখো আলুটাকে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল ভাব নেই। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এবারে দিয়ে দেবো পরিমাপ মতো জল। যতটুকু জল প্রয়োজন ঠিক ততটুকু জলই এখানে দেবো, কেননা আলুর তরকারিটা একটু কিন্তু শুকনো শুকনো হবে। এবারে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি।
এখন একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে এলাম। দেখো তরকারিটা খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। আর আলুগুলো চেক করে নেব। আলু কিন্তু খুব ভালো করে দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবারে বেশ কিছুটা পরিমাণ আলুকে কিন্তু ভেঙে ভেঙে দেব, এতে করে কিন্তু দেখবে যে আলুর তরকারিটা বেশ ঘন ঘন হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখানে তারপরে দিয়ে দিলাম আমি কস্তুরি মেথি। অবশ্যই কিন্তু এই আলুর তরকারির রেসিপিতে কস্তুরি মেথিটা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু আলুর তরকারিটা স্বাদে গন্ধে একদম ভরপুর থাকবে। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো আমি কিন্তু এখানে বেশ কিছুটা আলু ভেঙে দিচ্ছি, এতে করে কিন্তু আলুর গ্রেভিটা বেশ ঘন হয়ে যাবে আর আলুর তরকারিটা কিন্তু খুবই সুস্বাদু হবে। রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে রান্নাটা নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলার গুঁড়ো এখানে ছড়িয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমাদের একদম হয়ে গেছে। এখন নামিয়ে কিন্তু একটু ঢেকে রেখে তারপরে এটা পরিবেশন করে দেব। আর কিছুক্ষণ ঢেকে রাখলে দেখবে এটা কিন্তু আরও বেশ ঘন হয়ে যাবে। তো খুব সাধারণভাবে আলু তরকারির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে আলু তরকারি করে দেখো, এটা কিন্তু রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে, এমনকি গরম ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে।